আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ব্লগ। আশা করছি আমার আজকের ব্লগটা ভালো লাগবে। আজকের ব্লগটা অনেক সকাল থেকে শুরু করেছি। থাম্বনেল দেখে সবাই অবশ্যই বুঝতে পেরেছে যে আজ কিসের ব্লগ শেয়ার করতে যাচ্ছি। আজ হচ্ছে দাওয়াত ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। আমার এই নতুন বাসায় প্রথম দাওয়াতের আয়োজন করেছি, তাও আবার 40 জনের জন্যে। আজ এত মানুষকে দাওয়াত করার কারণটা হচ্ছে আমার এই নতুন বাসাটা সবাইকে দেখাবো, কারণ ইদানিং বাহিরে বের হলেই সবাই শুধু শরম দিচ্ছেন যে আমাদের যত আত্মীয় স্বজন রয়েছেন যে কখন নতুন বাসাটা দেখাবো ওনাদেরকে। ঘুম থেকে উঠেই প্রথমে ফ্রিজ থেকে মাছ মাংস এগুলা ভিজিয়ে রেখেছি, কারণ আইস ছুটতে তো একটু টাইম লাগবে। এই মাছ মাংস ভিজিয়ে এখানে রেখে দিলাম। এর ফাঁকে আমি সকালের নাস্তা রেডি করছি। নাস্তা করার পরে লেগে পড়বো পেঁয়াজ কাটার কাজে, কারণ এত মানুষের জন্য রান্না বান্না করছি, এত আইটেম, পেঁয়াজ তো একটু বেশিই লাগবে। একটু লবণ দিয়ে এখানে অনেকগুলা ডিম সিদ্ধ বসিয়ে দিলাম। এখানে শোল মাছের শুটকি আলু দিয়ে রান্না করছি, এগুলো তো আইস নেই, তাই প্রথমে এগুলাই রান্না করে নিচ্ছি। তারপরে মাছ মাংস যখন আইস ছুটে যাবে সেগুলো পরে রান্না করব। তারপরে পেঁয়াজও আমি কেটে ব্লেন্ডার করে নিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। সত্যি কথা বলতে একটু ভয় লাগছিল যে এত মানুষের রান্না কি আমি একা রান্না করতে পারবো। তাছাড়া এই মশলার তো একটা আন্দাজ রয়েছে, দেখা যায় যে বেশি মানুষের জন্য যখন রান্না করা হয় তখন মশলার আন্দাজ পাওয়া যায় না। তাছাড়া আমি এর আগে কখনো এত মানুষ একসাথে খাওয়াইনি। রান্না করতে গিয়ে সবথেকে বড় সমস্যা হচ্ছিল হাঁড়ি নিয়ে, কারণ সব কিছু তো অনেক বেশি বেশি, আর আমার যত হাঁড়ি রয়েছে সেগুলো হচ্ছে একটু মিডিয়াম সাইজের, ধরো 10 বা 15 জনের মতো খাবার এই রান্না করা যাবে। এখন অনেকের মনে হয়তো প্রশ্ন জাগতে পারে যে এত মানুষের রান্না আমি কীভাবে রান্নলাম। আসলে যখন এই ছোটো ছোটো হাঁড়ির মধ্যে আমি ধরো এই মাংসই আমি যখন বসিয়েছি, দেখলাম যে সিদ্ধ হওয়ার পরে জায়গা হচ্ছিল না, তখন মানে দুইটার মধ্যে ট্রান্সফার করে এই একটু কষ্ট করে রান্নাটা শেষ করেছি আর কি।
আজকে দাওয়াতেরা হচ্ছেন আমার শ্বশুরবাড়ির কয়েকজন আত্মীয় স্বজন, আর বাকি সবাই হচ্ছেন আমার হাজব্যান্ডের ফ্রেন্ড। কিন্তু এই হাজব্যান্ডের যে ফ্রেন্ডরা রয়েছেন ওনাদের ওয়াইফকে আর বলিনি, শুধু পুরুষদেরকে বলেছি। কারণ একসাথে ধরো এই যে আমি 40 জন ওনার ফ্রেন্ডকে দাওয়াত করেছি, এখন যদি আমি এই 40 জনের ওয়াইফকে দাওয়াত করতাম তাহলে 40 জনের সাথে আরও কমপক্ষে মানে সবার সাথেই একটা দুইটা বেবি রয়েছে, সব মিলিয়ে প্রায় 100 জনের মতো হতেন। এখন এই 100 জনের খাবারের জন্য একটা গরু তো লাগবেই, সাথে এই গরুটা রান্না করার জন্য বড় বড় যে সিন্নি ডেক সেটাও লাগবে। সেই কারণে আজ শুধু ওনার ফ্রেন্ডদের বলেছি, নেক্সট ডে ওনার ওয়াইফদেরকে খাওয়াবো। আরও একটা কথা তোমাদেরকে বলা হয়নি, আজকে দাওয়াতটা আমি রাতে রেখেছি। আমি বেশিরভাগ দাওয়াতই রাতে রাখি, কারণ সকালে ঘুম থেকে উঠে রান্না, তারপরে এই ঘর দুয়ার পরিষ্কার করতে গিয়ে দেখা যায় যে যদি দুপুরে রাখি আমি মানে খাবারের আগে আমি সব কিছু শেষ করতে পারি না, এই অনেক বেশি প্রেশার পড়ে যায়। সেই কারণে দাওয়াতের অনুষ্ঠান আমি রাতে রাখি, যাতে সারাদিন আমি একটু রিল্যাক্সভাবে রান্না বান্না বা সব কিছু করতে পারি। এই যে রান্নার ফাঁকে ফাঁকে আমি ঘরটাও পরিষ্কার করে নিচ্ছি। এই সব কিছুই আমি প্রত্যেক দিনই ক্লিন করি, তারপরে এত ময়লা জমা হয়। কারণটা হচ্ছে আমার দুই সাইডেই ব্যালকনি প্লাস হলো মেইন রাস্তার পাশে আমার বাসাটা, সেই কারণে ধুলাবালু একটু বেশি রাস্তা থেকে উপরের দিকে উঠে আসে। সেই কারণে আমি এই ঘর পরিষ্কারের কাজ করছি। এদিকে হাজব্যান্ডকে বললাম যে বাসার যত দরজা জানালা গ্লাস রয়েছে সেগুলো তুমি একটু কষ্ট করে আমাকে ক্লিন করে দাও।
রান্না করা শেষ, এখন চুলাটা ক্লিন করে নিব। এই যে কি অবস্থা হয়েছে এই চুলাটার, আসলে রোস্ট রান্না করতে গিয়ে এই চুলার এই অবস্থাটা হয়েছে। মানে এত মাংস, 40 পিস মাংস আমি ফ্রাই করেছি, সেই কারণে তেল ছিটে ছিটে পড়ছিল। আর আমি গিয়ে শাওয়ারটা করে নতুন একটা ড্রেস পরে আসছি। এতক্ষণ যদি তোমরা আমার আসল রূপটা দেখতে, তাহলে অনেকেই বলতে যে উনি হয়তো এ বাসার কাজের লোক। এমন অবস্থা হয়েছিল সব কাজকর্ম রান্না বান্না করতে গিয়ে কাজের লোকের মতো। এখন যাই হোক, এই সব কিছু শেষ করে শাওয়ার করে ঘরের মালিকের মতো হয়ে গেলাম। এখন রাত 8টা বেজে গিয়েছে, 9টার সময় সবাই চলে আসবেন। তাই ভাবলাম যে টেবিলটা প্রথমে ডেকোরেশন করে নিই, কারণ পিকচার তোলা বা ভিডিও করার তো একটা সময় লাগে, সবাই চলে আসলে পরে আর ভিডিও করতে পারবো না।
সবাই চলে আসছেন, এখন খাবারটা পরিবেশন করব। আর এই যে আমি প্রথমে এই বড় হাঁড়ির মধ্যে পোলাও বসিয়েছিলাম, কিন্তু পানি দেওয়ার পরে দেখলাম যে এত ওভার হয়ে গিয়েছে, এটা আর সিদ্ধ হবে না। তারপরে দুইটার মধ্যে আমি পোলাওটা করেছি। বক্সে করে পোলাও অ্যান্ড রোস্ট বলতো কাকে দিচ্ছি। এই খাবারগুলা আমি আমার উপরের ফ্ল্যাটে দিচ্ছি। সেখানে অনেক বয়স্ক, ওনারা লাঠি ভর দিয়ে দিয়ে হাঁটেন। এখন বুঝো ওনারা কতটা বয়স্ক। ওনারা হচ্ছেন হাজব্যান্ড ওয়াইফ, আমাদের উপরের ফ্ল্যাটে থাকেন। ওনাদের বাচ্চা কাচ্চা হচ্ছে বাইরের দেশে ওনারা পড়ালেখা করেন। এই শুনেছি লন্ডনে ওনার ছেলে থাকেন আর মেয়ে ফ্রান্সে। আর ওনারা হাজব্যান্ড ওয়াইফ এই উপরের ফ্ল্যাটে থাকেন, ওনাদের নিজস্ব বাসা আমাদের মতো কিনে নিয়েছেন। ওনাদেরকে দিচ্ছি, ওনারা অনেক ভালো, আমাদেরকে অনেক এই আদর করেন। একটু আগে ওনারা আসছিলেন, এসে আমাদের ঘর এত আয়োজন দেখে গিয়েছেন আর শুধু বলছিলেন যে এত সুন্দর সব কিছু, এত সুন্দর ডিনার সেট কোথা থেকে নিয়ে আসছি। এই যে টেবিলের উপরে ডেকোরেশন করে রেখেছিলাম, ওনারা সব কিছু দেখে গিয়েছেন। ওনাদেরকে বললাম এই থাকার জন্যে, কিন্তু ওনারা বললেন যে এত মানুষের ভিড়ে আমরা কমফোর্টেবল ফিল করব না, অন্য একদিন আসবো। সেই কারণে খাবারটা ওনাদেরকে উপরে দিয়ে দিলাম। ওনারা এদেশি, স্প্যানিশ, এইসব মানুষের সাথে ফ্রেন্ডশিপ করলে অনেক লাভ হয়। ওনারা স্বার্থের জন্যে কাউকে ভালোবাসেন না। যাই হোক, সব কিছু টেবিলে দিয়ে দিলাম। আর আজকে ডেকোরেশনটা কীরকম হয়েছে, আমি একটু অন্যরকম করার চেষ্টা করেছি। যেমন পোলাও, রোস্ট, ডিম, সালাদ প্রথমে আমি প্লেটের মধ্যে দিয়ে দিয়েছি, তারপরে যে তরকারি রান্না করেছি সেগুলো আমি বাটির মধ্যে দিয়েছি। প্রথমে এই পোলাও রোস্ট খাবেন, তারপরে যার যেমন ইচ্ছা তরকারি দিয়ে ভাত খাবেন। আইডিয়াটা কীরকম হয়েছে অবশ্যই জানিও। সত্যি কথা বলতে এই যে এত রান্না বান্না করেছি, তারপরেও এত টেনশনে ছিলাম, বারবার শুধু হাজব্যান্ডকে এনে দেখাচ্ছিলাম যে এই তরকারি দিয়ে কি হবে, এত মানুষের যদি শর্ট পড়ে যায়। কিন্তু বিশ্বাস করবে কিনা জানি না, আমি লাস্টের দিকে ভিডিও করতে ভুলে গিয়েছি, এত তরকারি রয়ে গিয়েছে। আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম যে ওনারা কি কিছুই খাননি, এত তরকারি কেন বেঁচে গিয়েছে। আমি আমার ভাবির সাথে আমার দুজন ফ্রেন্ড এসেছিলেন, ওনাদেরকেও কিছু দিয়েছি। আর আমার দুই বান্ধবী আমার এই মেয়ের জন্যে ওনারা কাপড় চোপড় নিয়ে আসছেন। ওনারা আরও অনেকবার আমার মেয়েকে দিয়েছেন, কিন্তু ওনারা বললেন যে এই প্রথমবার নতুন বাসায় এসেছেন, সেই কারণে আমার মেয়ের জন্য এগুলা কিনেছেন। ড্রেসগুলো অনেক সুন্দর ছিল। সবাই খেয়ে চলে গিয়েছেন, আমি সব কিছু পরিষ্কার করে আসলাম। এখন একটু রেস্ট নেব, সারাদিন ধরে এত কাজ করেছি। আর আমার ব্লগটা এখানেই শেষ করছি।